সব দোয়া বাদ দেন একটা দোয়া করেন না রব্বে কেরিম তুমি বড় রহমান তুমি বড় দয়াবান তোমার দয়া আছে বলে আমার মতো পাপি আমার মতো জালিম আজকে তোমার দরবারে হাত তোলার সৌভাগ্য পেয়েছে আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে পজিটিভ নেগেটিভ কোনো দোয়া আল্লাহর কাছে করা যাবে রব্বে কেরিমের দরবারে যখনই হাত তুলবা নিজের কথা আগে বলবা না পরের কথা বলবা আল্লাহ অমুকের দোয়া কবুল করো অমুকের দোয়া কবুল করো অমুককে জান্নাত দাও অমুকের গুণা মাফ করে দাও আল্লাহ আমার শত্রুকে সম্পদ আরো বাড়াই দাও যখন এই দোয়াটা উপরের দিকে যাবে রব্বে করিম বলবে কি রে ফেরেস্তা সে বান্দা নিজের জন্য কিছু বললো না সপ্ত পরের জন্য বলল ফেরেস্তা বলবে আল্লাহ এই বান্দা শুনেছে তে তুমি নাকি তার উপর খুশি হয়ে যাও যে বান্দা অন্যের জন্য ভালো চায় তুমি নাকি তার ভালো চাও যে অন্যের প্রশংসা করে তুমি নাকি তার সম্মান বাড়াই দাও আল্লাহ সেই সূত্র বুঝতে পেরেছে তাই নিজের জন্য চাচ্ছে না সবার জন্য চাচ্ছে রব্বে করিম বলে তার দোয়া ফরিয়াদ কবুল করার ব্যবস্থা করো কারণ যে অন্যের ভালো চাই আমি আল্লাহ ভালো করে দিই বলেন শুভ হাত মনে রাখ